আমরা কম বেশি সবাই আমাদের ফেসে বরফ ইউজ করি, কিন্তু আমরা অনেকেই জানি না বরফ ইউজ করার ফলে আমাদের ত্বকে কি কি উপকার হয়। সো এই বিষয়গুলো আজকে তোমাদের জানাবো। তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার ভিডিও পাওয়ার জন্য। তো দেরি কিসের, চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর যারা হচ্ছে ভিডিওতে ক্লিক করেই ফেলেছো অবশ্যই ভিডিওটি দেখবে, কারণ বরফ যদি আমরা ঠিক ওয়েতে আমাদের ফেসে ইউজ না করি তাহলে কিন্তু আমাদের স্কিনে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে। আমরা যদি প্রতিদিন আমাদের ফেসে বরফ ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনের জন্য এটা খুবই বেনিফিট হবে। সো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব বরফ যদি আমাদের ফেসে আমরা সব সময় ইউজ করি কি কি উপকার হবে আমাদের স্কিনের জন্য। প্রথমেই হচ্ছে বরফ আমাদের স্কিনকে খুব বেশি স্মুথ এবং সুদিং রাখতে সাহায্য করে। তারপর হচ্ছে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই বরফটা কিন্তু খুবই উপকারী। অয়েলি স্কিনের আপুদের ফেসে যে অয়েলটা থাকে সেটা কিন্তু বরফ ব্যবহারের ফলে অনেকটাই কমে যায় এবং স্কিনটা ড্রাই হয়। তারপর হচ্ছে আমাদের পোর্স মিনিমাইজ করতে সাহায্য করে, মানে আমাদের পোর্স যদি ছোটো হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের অয়েল প্রডিউসটা অনেকটাই কমে যাবে। তারপর হচ্ছে আমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে অনেক সাহায্য করে। তারপর হচ্ছে এটা আমাদের স্কিনের যে সানট্যান থাকে সেটা রিমুভ করতে সাহায্য করে। আর আমাদের স্কিনকে এটা এতটা এত সুন্দরভাবে প্রিপেয়ার করে দেয়, যার ফলে হচ্ছে মেকআপ বা স্কিন কেয়ার দুইটা জিনিস কিন্তু স্কিনে খুব স্মুথলি বসে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের স্কিনটা যদি ভালোভাবে প্রিপেয়ার না থাকে সেক্ষেত্রে আমরা যতই স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করি না কেন সেগুলো কোনো কাজেই দেয় না। তাই এই বরফটা কিন্তু খুবই ভালো একটা অপশন হতে পারে তোমাদের জন্য। তোমরা যে কোনো স্কিন কেয়ারের আগে যদি এই বরফটা তোমাদের স্কিনে ব্যবহার করো সেক্ষেত্রে হচ্ছে তোমরা তোমাদের ফেসটাকে ক্যানভাসের মতো তৈরি করতে পারবে, যেটার মধ্যে তোমরা যে কোনো ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করতে পারো এবং এটা কোনো তোমরা অনেক ভালো, এটা ব্যবহারের ফলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পেতে পারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটি হচ্ছে যাদের ফেসে অনেক বেশি ব্রণ রয়েছে বা একনি রয়েছে তারা হচ্ছে ডেফিনেটলি বরফটা ফেসের মধ্যে ইউজ করবে। আর এই বরফটা ইউজ করার ফলে তোমাদের ফেসের যে ব্রণগুলো আছে সেগুলো অনেকটাই রিমুভ হয়ে যাবে এবং তার পাশাপাশি তোমাদের ফেসের মধ্যে যে ব্রণের দাগগুলো থাকে সেগুলো রিমুভ করতে অনেক সাহায্য করে আইস কিউব। তোমরা হচ্ছে একটানা পনেরো দিন ফেসে যদি বরফ ইউজ করো সেক্ষেত্রে তোমাদের স্কিনের যে ইমপ্রুভমেন্টটা তোমরা নিজেই দেখতে পারবে। এখন তোমরা অনেকেই বলতে পারো বরফ আমাদের স্কিনের জন্য এতটাই উপকারী, তার মানে হচ্ছে কিছুক্ষণ পরপরই আমরা আমাদের ফেসে বরফ ইউজ করব।
একদমই না, এটা একদমই করা যাবে না। এই বরফটা ফেসে ব্যবহারের মধ্যে একটা লিমিটেশন রয়েছে। তোমরা হচ্ছে প্রত্যেক দিন একবার ফেসের মধ্যে বরফটা ইউজ করবে, তার বেশি ডেফিনেটলি করা যাবে না, কারণ তার থেকে বেশি যদি তোমরা ইউজ করো সেক্ষেত্রে তোমাদের স্কিন ড্যামেজ হওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। যেমন আগুনে স্কিন পুড়ে যায়, তেমন অতিরিক্ত ঠান্ডায় বা বরফে হচ্ছে স্কিন পুড়ে যায়। আর বরফ দিয়ে স্কিন পুড়ে যাওয়ার লক্ষণটা হচ্ছে স্কিন খুব বেশি লাল হয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে একটু খেয়াল করে দিনে একবার অন্তত মুখে মুখে বরফ ইউজ করার চেষ্টা করবে, আর তাহলেই হচ্ছে তোমরা ভালো বেনিফিট পাবে। তো এটাই ছিল আজকে আমার ছোট একটা ভিডিও তোমাদের জন্য। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে আমার পরবর্তী skin care hair care video পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।